ঠিক আছে, ঠিক আছে।
তো আপনার এই ঝলক পনেরো টমেটো আপনি তুলতেছেন, আপনি তো অনেক জমিতে ঝলক মানে অন্য টমেটো তুলেন, সেই তুলনায় ঝলক পনেরো ফল সংখ্যা আপনার কাছে কেমন?
আচ্ছা, তুলি না, ঝলকটা সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো ফল,
ফল বা বা গাছ খুবই সুন্দর।
হুম, খুব সুন্দর। তা সেই তুলনায় ঝলক পনেরো আপনার কাছে খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, খুবই ভালো।
আর এই জাতটা যদি চাষিরা চাষ করে তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই নাই।
লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। না না না,
এর গাছের স্থায়িত্ব বেশি, ফুল ফলের সংখ্যাও বেশি, ফলের কালারও তো এক্সিলেন্ট কালার, হ্যাঁ কালারও সুন্দর।
বেশি বেশি। হ্যাঁ, সুন্দর কালার। হুম,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একটা সুন্দর মতামত দিয়েছেন, যে কারণ আপনারা বিভিন্ন জায়গায় টমেটো তুলেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই তুলনায় আপনি বলতেছেন যে ঝলক পনেরো টমেটোটা বেশি ফল ধরে, ফুল ফল বেশি, কালারও ভালো, গাছের স্থায়ীও বেশি, সব দিক দিয়েও ভালো।
বেশ ফল ধরে বা সব দিক দিয়ে ভালো।
আপনি ঝলক পনেরো বর্তমান যে মাঠে যে সমস্ত টমেটো আছে, এই এটা হলো বাইশে এপ্রিল না সরি বাইশে মে দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত টমেটো মাঠে আছে তার সেই অনুযায়ী আপনি ঝলক পনেরোকে নাম্বার ওয়ান দিলেন।
এপ্রিল। আচ্ছা, ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ Agricola Limited এর পক্ষ থেকে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।